এই, তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে?
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
আসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না।
বন্ধুর দেশের পাখি রে ও তুই বল আমারে আমার বন্ধু কেমনে আছে। রাগ করিস না ধর্মের দোহাই, রাগ করিস না ধর্মের দোহাই, মিনতি তোর কাছে রে পাখি বল আমারে আমার বন্ধু কেমনে আছে।
আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।
আম্মা, আমি আর আপনার মেয়ের সাথে সংসার করবো না, আপনার মেয়ে এসে নিয়ে যান।
আরে জামাই, এত রাগ হচ্ছ কেন? কি হইছে আমাকে খুলে বলো।
ইয়ার কি করে আমার ঠান্ডা হাত দুইটা আপনার মেয়ের গালে দিছি, সে এক বালতি ঠান্ডা পানি এনে আমার মাথায় ঢেলে দিছে।
আরে জামাই, তোমার তো কপাল ভালো, শুধু পানি ঢালছে। তোমার শ্বশুরে তো পানি ঢাইলে তারপরে ফ্যান সাইডে দিছিলাম।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
Excuse me, hi.
Oh my God, hello.
কেমন আছেন আপনি?
Please talk to English.
আচ্ছা, what is your name?
I live in Noakhali.
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট। না জানি কোন জন্মে পাপ করে এসেছি, তোরে বিয়ে করে সেই সাজা ভোগ করতেছি।
পাপ তুমি করো নাই, আমি করছি। তোমার মতো জামাই নিয়ে সাজা ভোগ করছি।
এইবার বুঝতে পারছি পাপ শুধু তুমি একা করো নাই, আমিও করছিলাম।
আর আমি হলাম তোমাদের দুইজনের পাপের ফসল।
এই বমি করতেছো কেন? কোনো সুসংবাদ আছে নাকি?
আরে না, সকালে তুমি ঝগড়া করে গেছো না, রাগ করে বিষ কিনে এনে খাইছি। বিষে কোনো কাজই করে নাই, এখন শুধু বমি আসতিছে।
তোমারে কতবার বলছি যে কোনো জিনিস কেনার আগে ভালো করে চেক করে কিনবা, এখন টাকাও গেল কাজও হইল না।